বিভিন্ন সবার
আমরা আপনাদের শোনেন ভাইরা, আপনারা যদি শোনেন, আপনারা যে দাবিগুলো করেছেন, আপনাদের যে বেতন যেটা আছে প্লাস আপনাদের চাকরির যেটা আছে, সেটা আসলেই অনেকটা বৈষম্যমূলক, তাই না ভাই? এখন দেখুন, আপনারা যদি আপনাদের ছেলে সন্তান নিয়ে, আমাদের ভাইদেরকে নিয়ে, আপনাদের অনেক সন্তান আছে যারা আমাদের সাথে পড়াশোনা করছে, যারা শিক্ষার্থী, আপনারা যদি তাদেরকে সাথে নিয়ে আপনাদের সংসার ভালোভাবে পরিচালনা করতে না পারেন, তাহলে কি আমাদের দেশটা ভালো থাকবে ভাইরা বলেন? আমরা ভালো থাকতে পারি আপনারা ভালো না থাকলে? সুতরাং আপনারা যেই দাবিগুলো করছেন সেই দাবিগুলোকে মেনে নেওয়ার জন্য কিংবা সেই দাবিগুলো কিভাবে আদায় করে নেওয়া যায় সেজন্য আমরা আপনাদের সাথে আছি না ভাই? শোনেন ভাই, আজকে যে আপনারা বর্তমান যেই সরকার আছে সেই সরকারটা কিন্তু আপনার আমার সবার সরকার, তাই না? যখন দেশে কোনো আইন শৃঙ্খলা ছিল না তখন আপনারা প্রত্যেকটা থানা, প্রত্যেকটা গ্রাম পাহারা দিয়েছেন না ভাই? এবার এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই বন্যা পরিস্থিতিতে আপনাদেরও দুইজন ভাই শাহাদাত বরণ করেছে না দায়িত্ব পালন করতে গিয়ে? সুতরাং আপনারা বাংলাদেশের পক্ষের, তাই না? আপনারা কি আমাদের বাইরের কেউ? আপনারা আমরা কি আলাদা? আপনারা আমরা সবাই এক। সুতরাং আপনাদের দাবি আমাদেরও দাবি, তাই না? আপনাদের যেই দাবি সেই দাবি কিন্তু আমাদেরও দাবি, অন্য কারো দাবি না। এখন একটা বিষয় আমি আপনাদেরকে সতর্ক করি, অনেকেই এই আন্দোলনের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা করবে, ঠিক আছে ভাইয়া? শোনেন, এই যদি বিশৃঙ্খলা করে, কোনো একটা কিছু ভাঙচুর হামলা করে, তাহলে কি আপনাদের দাবিগুলো প্রশ্নবিদ্ধ হবে না? যেই আন্দোলনটা, যেই দাবিগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা যায়, সেখানে বিশৃঙ্খলার কোনো দরকার আছে? সুতরাং এখানে ঢুকে অনেকেই চাইবে, কেননা আওয়ামী লীগের সরকার পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের সুবিধাবাদীরা এখনো রয়ে গেছে না? তারা চাইবে আপনাদের মধ্যে ঢুকে আন্দোলনে একটা বিশৃঙ্খলা করে আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করতে, আপনার এই দেশটাকে একটা আনস্টেবল সিচুয়েশনের দিকে ফেলে দিতে। আমরা কি সেটা চাই? আর নাকি আমরা চাই আমাদের দাবি বাস্তবায়ন হোক? সুতরাং আমরা আপনাদের পাশে আছি, আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো। আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন? অবশ্যই। রাষ্ট্রের ভালোর জন্য জাতীয় সংকট নিরসনে আনসার ভাইরা সবসময় রাষ্ট্রকে সহযোগিতা করেছে না? সুতরাং আনসার ভাইরা কি এখানে শান্তিপূর্ণভাবে থাকবে? আমরা দেখতে পেয়েছি একটু আগেও যে পিছনের রাস্তাটা ছিল সেটা কিন্তু ব্লক করা ছিল, এখন কি পিছনের রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে না? যদি প্রয়োজন হয় তাহলে এই রাস্তা দিয়েও গাড়ি কি যেতে পারবে না? এই রাস্তা দিয়েও গাড়ি যাবে। আমরা আমাদের দাবি আদায় করব, তাই না ভাইয়েরা? আমাদের কি রাস্তা বন্ধ করে রাখা আমাদের উদ্দেশ্য? আমাদের জনদুর্ভোগ করা কি আমাদের উদ্দেশ্য? নাকি দাবি আদায় করা আমাদের উদ্দেশ্য? দাবি আদায় করা আমাদের উদ্দেশ্য। সুতরাং আলোচনার মাধ্যমে সমাধানে যেতে হবে, তাই না ভাই? সবাইকে সময় দিতে হবে আপনাদের দাবিগুলো বাস্তবায়ন যাতে হয়, তাই না ভাই? সুতরাং সবাই কিন্তু একটু শান্ত থাকতে হবে, কেউ যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না করতে পারে সেই দায়িত্ব কাদের নিতে হবে?
আনসার বাহিনী দেশের মধ্যে শান্তি বজায় রাখতে কাজ করে না? সুতরাং আপনাদের আন্দোলনে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই দায়িত্বটা কাদের? সেই দায়িত্ব কাদের? সুতরাং সবাই শান্ত থাকবো এবং আমরা দাবি আদায় করার পরই দাবি আদায় হবে ইনশাল্লাহ, এবং আমি আপনাদের সাথে আছি দাবি আদায় হওয়া পর্যন্ত। সুতরাং সবাই যেভাবে বসে আছেন, শান্তিপূর্ণভাবে আছেন, সবাইকে শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমরা।
ওই ছাত্র আনসার ভাই ভাই, বৈষম্যের ঠাঁই নাই। ছাত্র আনসার ভাই ভাই, বৈষম্যের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই। এই ছাত্র আনসার ভাই ভাই, এই বৈষম্যের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায়, এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই।
ভাইরা শোনেন, হ্যালো আনসার ভাইরা একটু শুনবেন, আনসার ভাইরা একটু শুনবেন।
এক দফা এক দাবি, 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 জাতীয়করণ করতে হবে।
আমরাও আমাদের একটা প্রতিনিধি দল, আমরা এখন ভিতরে যাব, আমরা আলোচনা করব আপনাদের পক্ষের হয়ে, আমরা আপনাদের পক্ষের হয়ে আলোচনা করব, বুঝতে পারছেন ভাই?
এক দফা এক দাবি।
ভাই, পিছনে তো আপনাদের লোক আছে না? আছে, তাদের সাথে তো আলোচনা চলতেছে আমাদের, তাই না? তো আমরা এখন আপনাদের প্রতিনিধি হয়ে তাদের সাথে যে বসবো, কথা বলবো যে আপনাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাবো না, যাচ্ছি না। তো আমরা যাই ভিতরে যাই, তাদের সাথে একটা আলোচনা করি, কি বলতেছে শুনি।
ভাই ভাই শোনেন ভাই, একটা ব্যাপার শুনবেন, এখানে অনেকে গুজব ছড়িয়ে আপনাদেরকে উত্তপ্ত বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চাইবে, আপনারা এই গুজবে কান দিবেন? আমরা কি শান্তিপূর্ণ আন্দোলন চালাবো? অনেক সময় ফেক আইডি খুলে আওয়ামী সন্ত্রাসীরা এখনো তৎপর, এটা আমাদের বুঝতে হবে। ফেক আইডি খুলে গুজব ছড়িয়ে তারা আন্দোলনে বিশৃঙ্খলা করতে চাইবে। আমরা কি দাবি আদায় চাই নাকি বিশৃঙ্খলা চাই? দাবি আদায় চাই না? সুতরাং সবাই যাতে শান্ত থাকতে হবে।
এই এরা কারা? এই আনসার উপরে। এই এরা কারা? এই ধর ধর ধর, এই মারামারি লাগছে। এই এরা কারা? এরা, এই এরা কারা? এই এরা কারা? এই এরা কারা? আনসার উপরে আক্রমণ করছে।